একেবারে কিসের মধ্যে বলেন তো, পিওর সিমারি সিল্ক, একটু খাদ্য মিক্সড আছে, খুব সুন্দর একটা জিনিস আছে। আর একেবারে ফুল বডিতে গোল্ডেন কালারের, মানে কপার গোল্ডেন টাইপস, গোল্ডেনটা একটু হলো কপার কপার গোল্ডেন টাইপস, আর সাথে কিন্তু একেবারে সেম কালারের হলো সুতা দিয়ে খুব সুন্দর করে বুটা বুনন করা থাকবে। নেকে খুব সুন্দর করে দেখেন একটু কপার গোল্ডেন টাইপস কালারের জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা থাকবে। পাত্তি এখানে বসানো, পাত্তি যে লেস থাকে সে পাত্তি লেস বসানো থাকবে। আর কি থাকবে, অল ওভার বডিতে খুব সুন্দর করে এমব্রয়ডারি আছে, ওড়নাটা খুব সুন্দর আছে। সো ঈদের যেহেতু ড্রেস একটু তো এক্সক্লুসিভ হতে হবে। সো চলেন পুরো ড্রেসটা খুলে দেখি। সো এটা হলো আমাদের ড্রেস। ড্রেসে হলো ভি নেক করা আছে, খুব সুন্দর করে একেবারে যেটা বললাম ফ্ল্যাট একেবারে এমব্রয়ডারি করা আছে, যেটা হলো কপার গোল্ডেন টাইপস এর কালার দিয়ে, সাথে কিন্তু খুব সুন্দর করে পাতিও এমব্রয়ডারি করা আছে। আচ্ছা, ফুল বডিতে কিন্তু আমরা খুব সুন্দর করে দেখেন এই যে হলো বুননটা পেয়ে যাচ্ছি। আমি আপনাদের সুবিধার্থে বুননের ব্যাক পোর্শনে দেখাবো। গোল্ডেন কালারের জরি সুতা এবং সেলফ যে কালারটা আছে ডার্ক স্কিন লাইট গোল্ডেন। আবারও বলে দিই কালারটা হবে dark skin light golden. So same colour দিয়ে খুব সুন্দর করে হলো বুনন করা থাকবে। Back front both side আমরা হলো সেম একেবারে হলো বুনন পেয়ে যাচ্ছি। আমরা হলো রানিং স্লিভস পাবো, 60 বডি পর্যন্ত কাপড় দেওয়া আছে, লং এ 46 থাকবে। শুধু যে আমাদের হলো নেকে কাজ আছে তা না, আমাদের দামানেও কিন্তু খুব সুন্দর কাজ আছে। যারা হেজাবি আপুরা আছেন সবসময় বলেন না যে শুধু নেকে কাজ থাকে, সো দেখেন দামানেও কিন্তু খুব সুন্দর করে একেবারে কপার গোল্ডেন যেটা থাকে, কপার গোল্ডেন কালার এবং রিবন, হ্যাঁ যেটা পাতি রিবন থাকে সে পাতি রিবন দিয়ে বা গোটা রিবন যেটা বলা হয় সেটা দিয়ে পুরাটা খুব সুন্দর করে এমব্রয়ডারি করে বসানো আছে। দামানে যে পার্টটা আছে সেটা কাটওয়ার্ক করা আছে। আমি আবারও আপনাদেরকে দেখাই দিই, এটা আমাদের হলো ব্যাক সাইডের পোর্শনটা, ঠিক আছে, বুননের ব্যাক সাইডের পোর্শনটা। সো হলো ড্রেসের একেবারে ফুল ভিউ আমি আপনাদেরকে দেখাই দিয়েছি। আবারও বলে দিই 60 বডি পর্যন্ত কাপড় দেওয়া আছে, লং এ 46 আছে। ব্যাক পার্টের এক সাইড থেকে বডি কাটবেন, আর এক সাইড থেকে স্লিভসের জন্য প্রচুর পরিমাণে কাপড় পেয়ে যাবেন। থ্রি পিসের একটা সেট আছে, এই ড্রেসগুলোর সাথে ইনার থাকে না, যেগুলোর সাথে ইনার থাকে সেটা আমরা বলেই দিই যে ইনার সহ আছে। সো এটা একেবারে থ্রি পিসের একটা সেট, সাথে খুব সুন্দর একটা হলো যেটা আমি বলি যে বেস কালার, ওরা এটাকে বেস কালার বলে, বাট আমরা এটাকে লাইট স্কিন কালার বলি। একেবারে লাইট স্কিন কালারের একটা হলো ভিসকসের হলো প্যান্টি পিস থাকবে। তো খুবই সুন্দর একটা হলো ওড়না পেয়ে যাবো, একেবারে সেম মেটেরিয়ালস। যারা চান না যে হলো অর্গানজা নিব না বা হলো পিওর নিব না, ট্রান্সপারেন্ট কোনো কিছু নিব না, একেবারে কামিজের যে মেটেরিয়ালসটা আছে পিওর খাদ্দি টাইপসের হলো সিমারি সিল্ক, সেই ঠিক একেবারে পিওর খাদ্য সিল্ক টাইপসের আমরা সিমারি সিল্কের আমরা ওড়না পেয়ে যাচ্ছি। আর এই যে দেখেন কামিজের যে সেম বুননটা পেলাম, যে একেবারে বেস কালার কপার গোল্ডেন টাইপসের একটু কালারটা, তো এরকম হলো গোল্ডেন কালার দিয়ে হলো পুরাটা হলো বুনন করা থাকবে। কামিজের দামান পোর্শনের যে এমব্রয়ডারিটা পেয়েছি সেইটা কিন্তু আমরা ওড়না ফুল ওড়নাতে পেয়ে যাব।
সাথে কিন্তু আমরা দেখেন চারি সাইডে খুব সুন্দর করে কামিজে যে হলো দামান পোষণে যেই হলো পাটটা পেলাম সেটা পেয়ে যাবো। তো দারুণ একটা ওড়না আছে, খুবই খুবই সুন্দর। হ্যাঁ, জাস্ট ওয়াও, দেখেন খুবই সুন্দর একটা জিনিস, খুবই দারুণ। তো মজার বিষয় হলো কি জানেন, সবসময় দেখা যায় না যে ওড়নাতে হলো অল ওভার বডিতে হলো কাজ থাকে, তো খুবই ভালো লাগে যেটা, সেটা আমি বলতে চাচ্ছিলাম যে হলো ওড়নাতে কিন্তু অল ওভার বডিতে কাজ হলো সবসময় হলো ভালো লাগে না। সো দেখেন এই ওড়নাটা একেবারে এক সাইডে দারুণভাবে একেবারে হলো ওয়ার্ক করা আছে, মানে পুরাটা এমব্রয়ডারি, সাথে যে পাত্তি ওয়ার্ক দেখতে পাচ্ছেন, যেটা হলো পাত্তি রিবন থাকে, সে পাত্তি রিবনের। আর আমি তো ফার্স্টেই দেখাইছি চারিপাশে এরকম হলো আমরা কাটওয়ার্ক করা পাবো। তো দারুণ একটা জিনিস আছে। সব থেকে মজার বিষয় কি জানেন, যারা একেবারে চান না যে হলো ফুল বডিটা কাভার করবে, ঠিক ওয়াও দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর, অসম্ভব রকম সুন্দর ওড়নাটা আছে। এই ওড়নাটার কাজটা কিন্তু এক সাইড থেকে পুরাটা একেবারে পুরা এক সাইডে, ওই অপোজিট সাইডে নাই, বাট এক সাইডের পার্টটা ওরা খুব সুন্দর করে হলো কাভার করেছে। তো দেখেন আমি ওড়নাটা আবারও আপনাদেরকে একটু ক্লিয়ার ভাবে দেখাই যে ওড়নাটাতে পুরাটা দেখেন খুব সুন্দর করে, এই দেখেন একেবারে একটা ডাল একেবারে হলো এই পার থেকে ওই পার পর্যন্ত আগ পর্যন্ত উঠে আসছে। তো খুবই সুন্দর, একেবারে দারুণ একটা জিনিস আছে। যারা ঈদের জন্য নিতে চাচ্ছেন যে হলো লাইট কালারের মধ্যে একটা লাইট ওয়ার্ক থাকবে এরকম একটা ড্রেস নিব, তাদের জন্য এই ড্রেসটা। স্টক কিন্তু হলো লিমিটেড আছে, সো যেটা করতে হবে দ্রুত স্ক্রিনশট নিতে হবে, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দিতে হবে আমাদের পেজে। আল্লাহ হাফেজ।